বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানকে নিয়ে নিজের বাবা পাড়ি দিলেন আবার সেই সুদূর মদিনাতে। গৃহে ঢোকা হলো আব্দুল আপনার আব্দুল ওয়াহাব সাহেবের। বলে ওই যে আব্দুল আরাফা ছেলেকে সাথে করে নিয়ে এসেছে। বসার জায়গা দে রে, আসন পেতে দে রে। বসার জায়গা দেওয়া হলো, আসন পেতে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এবার আব্দুল ওয়াহাবের মা আপনার আমেনার মা সেদিন আপনার হালুয়া বানিয়েছে। কাজে কাজে মিলেও যাইছে, হালুয়া বানিয়েছে, মিঠা মুখ করাইতে হবে। তবে শরবত দেওয়ার আগে, সব কিছু দেওয়ার আগে আমার মেয়েকে যখন দেখতে এসেছে, দুই বাটি হালুয়া নিয়ে যা, বাপ আর বেটাকে একটু একটু করে এক চামচ করে খেতে দেওয়া। জানাবে আব্দুল মুত্তালিব বলেন, হালুয়াটাকে ধরে রাখো, কেন না মেয়ে দেখবো তারপরে হালুয়া খাবো, একবারে যেন মিঠা মুখ করে বাড়ি যেতে পারে, খুশি খুশি হবে। লিয়ে আসো মেয়েটাকে দেখাও। বলল ভাইরা, ও মামরেরা, আমার হযরত নবী পাকের আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এসে বসানো হলো। এ দেখেন হুজুর, এটাই আপনার বৌমা। ওরে আল্লাহ, ওই আইবাড়ির মুখে যা শুনেছিলাম তার থেকেও ভালো, খুবই সুন্দর মেয়ে। জিজ্ঞাসা করলাম, মারে আমার মিঠা নামটা একবার শোনাও।
শুনেছে, তবুও বিয়ে দেখতে নাম শোনায় না,
গ্রামে হলেও নাম জিগাই। বলল, মা তোমার নামটা বলো। বললেন, আব্বা জান আমার নাম আমার বাপ আদর করে রেখেছে আমেনা। আমেনা দেখতে ভালো, ব্যবহার ভালো, সব দিকেই ভালো। এবারে সাইডে তাকিয়ে বলছে, ভাই পছন্দ হইলো? বলে মেয়েকে নিয়ে যাও, সব পছন্দ, তবে আর দেরি নয়, কেন না বেটার বিহাটা হয়ে গেলে আমার বৌমার সাথে আমার ছেলে যখন ঘরবাস করবে তখন ওই কপালে নোটটা যেন আমার বৌমার গর্ভে চলে যায়। কেন না চারিদিকে দুশ্মন বেড়ে গেছে, তাইফের দুশ্মন, ইয়ামানের দুশ্মন, ওই যে মুলকে শামের দুশ্মন, মক্কা দেশের দুশ্মন, তারা জানে আমার বেটাকে আর মারতে না পারে। লোকজন ডাকো, আর ডাকার পরে আমার ছেলের বিয়ের কাজ আগে শেষ করে দিয়ে, বিয়ে দিয়ে দেওয়ার পরে তারপর এখানে বসে হালুয়া খাওয়া যাবে।
ভাইরা আমার মা বোনেরা, আব্দুল্লাহর সাথে মা আমিনার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে হালুয়া মুখ মিঠা হলো, খাওয়া দাওয়া করে জানাবে আব্দুল মুত্তালিব বলেন, বেটা রে ও আব্দুল্লাহ, তুই দু তিন দিন মদিনাতেই থেকে যা, আমি বাড়ি চলে গেলাম, আমার উঠ লিয়া তোমার উটটা লিয়া বৌমাকে তিন দিন পরে এসো। আমি চাই এই নূরের যেন একটা জায়গা হয়ে যাক, জায়গা হয়ে যাক। তিন দিন রাখা হলো এই মদিনাতে। তিন দিন পরে মা আমিনাকে নিয়ে গেছে। ভাইরা আমার দাদারা, মক্কা শরীফে নিয়ে যাওয়ার পরে থাকতে শুরু হলো, ঘর সংসার শুরু হলো। ওই যে মক্কায় গিয়ে আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আজকে রাতের বেলায় আব্দুল্লাহর কপালের নূরটা মুনতাকিল হয়ে আমার আমিনার গর্ভে চলে গেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ নূর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর মুনতাকিল হয়ে আমিনার গর্ভে যেমনি চলে যাওয়া, রাতে আব্দুল্লাহ দুপহার বেলা বাড়ি থেকে বাহির হয়েছে। আমার মসুর ডাঙ্গার জননীরা, আমার দিদিরা, দাদারা, শোনো, আজ থেকে দেড় হাজার ষোলোশো বছর আগেকার কথা এখনো জিন্দা হয়ে আছে, এখনো তাজা হয়ে আছে। বলল এবার ওই যাওয়ার কাবিন নফিলের হামশিরা দাঁড়িয়ে রয়েছে, আমার আব্দুল্লাহ তার পাশ দিয়ে গুজরে যাচ্ছে, চলে যাচ্ছে। এর আগে দাওয়াত দিত, শুনে যাও, কাছে এসো, এক রাত থাকো। আব্দুল্লাহকে দেখে মুখটাকে ঘুরিয়ে বেমুখ হয়ে দাঁড়ালো। হ্যাঁ, আমার আব্দুল্লাহ নিজেই কাছে গেল, ও ওয়ারাকা বিন নওফেলের হামশিরা রে, আচ্ছা বল বল, আমায় দেখে তো এই মুখটা কেন ঘুরে দাঁড়ালি? বলল, আব্দুল্লাহ তুমি কি কোথাও বিয়ে করেছ? বলে হ্যাঁ আমি বিয়ে করেছি, আমার শ্বশুর বাড়ি হলো মদিনা শরীফে, আমার শ্বশুরের নাম আব্দুল ওয়াহাব, আমার শ্বশুরের নাম আব্দুল ওয়াহাব, আর আমার বিবির নাম হলো আমেনা। ও বললে আমার, তুই মুখ কেন ঘুরিয়া দাঁড়ালে একবার বল। বলল ভাই আব্দুল্লাহ, তোমাকে ডেকে আর লাভ নাই। এবার মনের কথাটা বলছি শোনা। ওই আব্দুল্লাহ রে, এটাই মনে করেছিলাম যে তোমার কপালে নূরে মুহাম্মাদি চমকাচ্ছে। একটা রাত এক রাত পাপের কর্ম করে আমি যদি শেষ নবীর মা হইতে পারি, আমার মতো ভাগ্যবত রমণী আর কি হবে? এর লেগে তোমাকে দাওয়াত দিতাম, তাই নাকি? বলে হ্যাঁ। লাইলা দাঁড়িয়ে, লাইলারও একই কথা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দিন যায় নাই আসে, রাত যায় দিন আসে। বন্ধুরে বন্ধুরে আমার, আমার নবীজি মায়ের পেটে বড় হয়। বা আর মা রাতের বেলায় শুয়ে শুয়ে বলে, ওরে অনেক পাদ্রীদের মুখে শুনেছি আমরা, বলে শেষ জামানার নবীর মা আর বাবা হবে রে। আমি না, তুমি নবীর মা হবা আর আমি নবীর বাবা হব। বাইরা আমার মা বোনের, আমার দাদারা, এইভাবে পাঁচ মাস গুজরা গেল। পাঁচ মাসের বেলা ভাইরা জানাবে আব্দুল মুত্তালিব একদিন ডেকে বসে, আব্দুল্লাহ এখানে আয়, কাছে আয়।
শুন
কি হলো গো আব্বা? আরে আব্দুল্লাহ, এমনি করে বাড়িতে বসে থাকলে হবে? এক জান ছিল, এখন দুইটা জান হয়েছে। বহুমা এসেছে, আবার বৌমার পেটে সন্তান, কদিন পরে তিনটা জান হবে বাড়িতে। শোন, এখন শিকার করে বেড়ালে হবে না, এমনি করে ঘুরে বেড়ালে হবে না, এখন তো একটা লাইন ধরতে হবে। বলে আব্বা কিসের লাইন? বলল তোকে কোনো একটা ব্যবসা করতে হবে।
ব্যবসা?
বলে হ্যাঁ। বলে আব্বা আমি ব্যবসা করা যে জানি না। বলে জানতে হবে না, তোমার ভাইদের সাথে তুমি একবার যাওয়া, তাহলে বুঝে যাওয়া ব্যবসা কি করে করা লাগে। আব্বা গো, আর আমি বাধা দিব না। কেন বাপের সাথে কোনোদিন তর্কাতর্কি করিনি, বাপের সাথে বড় মুখ লিয়া কথা বলেনি। ওই যে জানাবে আব্বা শেষে নিজের বাপকে বলতেছেন, আব্বা গো, ওই যে আজকে একটা দল তারা সিরিয়ায় যাবে, আমাদের দুই একটা ভাইও থাকবে, গ্রামের দেশের লোক থাকবে, তাদের সাথে আব্দুল্লাহকে পাঠিয়ে দেওয়া হোক। নবী পাক আমার দয়ার নবী, আমার রহমতের নবী, আমার দু জাহানের পায়গাম্বার, মার পেটে পাঁচ মাসের ছেলে আব্দুল্লাহ, আর দেরি করিস না রে বাবা, আজকে তোর বা ভাইদের সাথে চলে যা ব্যবসায়।
একটা উটনি বার করা হলো। আব্দুল্লাহ জন্য স্পেশাল উটনি বার করে ভাই রেডি করে দিল। আমার আব্দুল্লাহ বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে বিবি গো কিছু খাবার আছে নাকি? অল্প খাবার খেয়ে নিয়ে সুবহানাল্লাহ এবার ব্যবসা শিখবে, এবার তিজারত শিখতে যাবে, আপনার লাইন জানতে যাবে। বলল বিবি রে, আমি তোমার পেটে ছেলে রেখে দিয়া, তোমার গর্ভে মুস্তফাকে রেখে দিয়া আমি ব্যবসা করতে যাচ্ছি। বিবি একটা কথা শুনে নাও। বলে কি গো? বলে বিবি আমাকে দিল থেকে তুমি ক্ষমা করে দে, আমাকে মোহরানা মাপ দিয়ে দে। বলে হুজুর এসব কথা কেন বলছেন? বলল বিবি এক মাস থাকবো ব্যবসায়ী ওই জায়গাতে, জানি না কার কোথায় মত আছে। বিবি রে এক মাসের ভিতরে যদি কিছু হইয়া যায় তোমার সাথে আমার আর দেখা হবে না, এই জন্যে আমাকে তুমি ক্ষমা করে দিও। আমার চোখ নিয়ে নিয়া চললেন আব্বার কাছে। বিবি আমি তাহলে ব্যবসায় চলে গেলাম। আব্বার কাছে গিয়ে নিজের আব্বার হাতখানাকে ধরে বলতেছেন, আব্বা গো আমার উট রেডি হয়ে গেছে গো আব্বা, আমার সবারই রেডি হয়ে গেছে গো আব্বা। ও কুরাইশ বংশের নেতা, আমাকে মাপ দেন, ক্ষমা দিয়ে দেন। আব্দুল্লাহর দিকে নিজের বাপ বারবার তাকাই, আব্দুল্লাহ রে মাপ কেন চাইছিস? বললেন আব্বা হায়াত মৌতের মালিক হলো আল্লাহ। ও আব্বা গো, এক মাসের ভিতরে যদি আমার কিছু হয় বাবার সাথে আমার দেখা পাবে না, এই জন্য আমাকে দিল থেকে ক্ষমা দিয়ে দেন। আমার মনে একটা ধারণা ঢুকে গেছে, ব্যবসায় যাচ্ছি বটে, কিন্তু আমার পেছে পেছে মনে হচ্ছে মৌত যাচ্ছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমাকে ক্ষমা করে দেন। বলল বরে যা, তোকে আমি মানা করে দিলাম, তবে তোর বাবার একটা ওসিয়ত তোর সাথে থাকলো, খবরদার তোর উটটা যেন তোর ভাইদের আগে চলে না যায়, ওরা তোর সবাই বড় ভাই। শোন, আমি জানি তুই নবীর বাবা হিসেবে উটটা উছলাবে, আগে যাওয়ার চেষ্টা করবে, খবরদার তুই আগে নিয়ে যাস না, সবার পেছে পেছে তুই আ উঠ নিয়ে যাবি।
বাবার কাছ থেকে মাপ নিয়ে জানাবে আব্দুল্লাহ চলে গেলেন আবার বিবির কাছে। বিবির কাছে গিয়ে হাতখানাকে ধরেছে। আবার নবীর বাবা নিজের বিবির হাত ধরে বলছে, বিবি রে, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আর সন্তান যখন জন্ম হবে ওই টাইমে আমার বেটাকে আমার সালামটা দিয়ে দিও। ও বিবি আমেনা, ও বিবি আমেনা, আমি চলে যাচ্ছি, আমাকে জন্মের মতো একবার তাকিয়ে দেখিলাম গো আমেনা। তবে হাতখানা ধরে আমেনা আর হাতখানা ছেড়ে দিয়ে আমেনার মাথায় হাত দিলেন। ডাহিন হাতখানা এ দস্তে শফকাত মাথায় রেখে দিয়া হযরতে আব্দুল্লাহ বলতেছেন, বিবি আমি চলে যাচ্ছি, তোমাকে দেখভালের দায়িত্বটা আমি আমার বাবাকে দিলাম না। বিবি গো, আমি তোমাকে দেখভালের দায়িত্বটা বড় ভাই হারেসকে দিলাম না। ও বিবি, তোমার দেখভালের দায়িত্বটা আমি আমার কোনো ভাই রে বললাম না, তোমাকে দেখাশোনার দায়িত্বটা পাড়া প্রতিবেশী কাউকে দিলাম না। আমি না ও নবীর মা গো, তোমার দেখাশোনার দায়িত্বটা আমার আল্লাহকে দিয়ে গেলাম। তোমাকে আর দেখাশোনা দায়িত্বটা আমি আমার আল্লাহকে দিয়ে গেলাম। কথাটা বলে আব্দুল্লাহ বেরিয়ে গেলেন। নবীজির বাবা উটের কাছে আসলেন, উটের কানে কানে বলছে, খবরদার আগে যাস না রে বাবার ওসিয়ত, পেছে পেছে চলবি। ঘোড়ায় চড়ে ঘোড়ায় চড়ে লিয়া উঠে চড়ে লিয়া চলতে লাগলেন, লাগামে টান পড়ে গেল। চলে যায় চলে যায়, আমি না আমার রসুলকে পেটে লিয়ে তাকিয়ে স্বামীকে দেখতেছে, আমার সুন্দর স্বামী আমার নবীর বাপ চলে যাচ্ছে ব্যবসা থেকে। আল্লাহ, কোনোদিন ব্যবসা করা জানে না, কোনোদিন দাড়ি ধরা জানে না, মাল মাপা জানে না। আল্লাহ তুমি সহি সালামতে নিয়ে যেও, সহি সালামতে ফিরিয়ে দিও। দরজায় দাঁড়িয়ে এমনভাবে তাকিয়ে তাকিয়ে মা আমেনা দেখতেছে, মনে হলো শেষ দেখা দেখছি, কোনোদিন স্বামীকে আর দেখবে না। এইভাবে দেখতে দেখতে একটা বড় পাহাড়ের আড়াল হয়ে গেল, আর আব্দুল্লাহকে দেখা যাচ্ছে না।
যখন দেখা গেল না, মুখটাকে ঘুরিয়ে বাড়ি গেলেন, বিছানায় শুয়ে গেলেন। পেটে পাঁচ মাসের ছেলে, এ তো দেখে কেউ বলতে পারতো না যে আমিনার পেটে বাচ্চা আছে, একবারে ল্যাটা পেট নিচা পেটে। সুবহানাল্লাহ। ব্যবসায় চলে গেলেন, কত ভালো ব্যবসা হচ্ছে। দুই একদিনের ভিতরে ব্যবসার লাইন জানা গেল, ওরা যে পুরাতন ব্যবসায়ী, কিন্তু ওদের চাইতে আমার নবীর বাপের লাভ বেশি হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন, বেশি লাভ হচ্ছে। এইভাবে দিন যায় রাত আসে, পনেরো দিন পার হয়ে গেল। রাতে আমেনা বাড়িতে বসে একা একা, সবসময় স্বামীর চিন্তা, আল্লাহ কবে বাড়ি আসবে। কোনদিন পাহাড়ের চূড়ায় চড়িয়াই এই পথ দিয়ে আমার আব্দুল্লাহ আসবে, সুন্দর চেহারাটা একবার তাকিয়ে দেখব। আমার সুন্নি ভাইরা, আমার মা বোনেরা গো, এইভাবে একদিন লাই দুদিন লাই পাকায় এক মাস ব্যবসা করা হলো। ওই ব্যবসার টাকা পয়সা লিয়া হাজিরাতে জানাবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার টাকা পকেটে লিয়া আনন্দের সাথে খোশ খেসাল বাড়ি যাবে, টাকাগুলো আমি আমিনাকে দেখাবো। সুবহানাল্লাহ বলেন। আমিনা বড় খুশ হবে, বলবে যে আমার স্বামী ব্যবসা করা শিখে নিয়েছে, জেনে নিয়েছে। আমিনা অত্যন্ত খুশি হয়ে যাবে। ওই দাদা রে, আমার ভাইরা রে, এইভাবে হাজিরাতে আব্দুল্লাহ বাড়ি যাবার নেশায় আনন্দে আটখানা হয়ে ওটের ওপর চড়লেন। ওটের ওপরে চড়ে লিয়া ওটের লাগামে আপনার টান দিয়ে দেওয়া হলো, চল বাড়ি চল বাড়ি চল বাড়ি চল। চলে যায়। যেতে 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 আহা মদিনার আপনার শাম সিরিয়া পার করে এরা সোনার মদিনায় বাবা ঢুকে গেছে। মদিনায় ডেমনি ঢোকা একটা জায়গার নাম তাবেআ, কোন রেওয়ায়েত বলতেছে এই জায়গার নাম আবুয়া, দুটা রেওয়ায়েতই আপনার সহি। ওই আপনার আবুয়াতে যেমনি উঠে লাইন মানুষের চলে যাওয়া, আজকে বাড়ি আছে মনে হচ্ছে ওট জোরে জোরে চলছে, এই আনন্দে ওর মনে হচ্ছে জোরে জোরে যাচ্ছে। তবে ওই তাবিয়া বাবুয়াতে যেমনি যাওয়া, আমার হাজরাতে আব্দুল্লাহর পেটে যেন ব্যথা শুরু হলো।
পেটে ব্যথা শুরু হয়েছে। আব্দুল্লাহ বলতেছেন পিছে থেকে, ভাইরা রে আমার, একটু দাঁড়িয়ে যাও। বলে কি হলো ভাই? বলে নিচে নেমে এসো, তোমার সাথে দুইটা কথা আছে। তারা সবাই নিচে নেমে আসলো। নবীর আব্বা জান আব্দুল্লাহ বলতেছেন আমাকে নিচে নামিয়ে দাও। নিচে নামিয়ে দেওয়া হলো। নিচে নামিয়ে দিয়ে এই রাতে আব্দুল্লাহকে ঘেরাও করে লিয়া সবাই দাঁড়িয়ে রয়েছে, তাকিয়ে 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 দেখতেছে শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার নবীর আব্বা জান বলতেছেন, ভাইরা আমার জন্য কতক্ষণ অপেক্ষা করে থাকো, একটা কথা শোনো, বিদেশের টাকা পয়সা পকেটে আছে, তোমরা সবাই বাড়ি চলে যাও, তোমরা সব বাড়ি চলে যাও। বলে ভাই তুই কি বাড়ি যাবি না? বলে শরীর ঠিক হলে আমি বাড়ি আসছি, তোমরা চলে যাও। তবে একটা কথা শোনো, যাবার টাইমে আমার এই উটনি খাও, এই উটনিটাকে সঙ্গে করে তোমরা বাড়ি নিয়ে যাও, আমার আমেনার কাছে জমা দিয়ে দিও। নবীজির বাবা গ্যারেন্টি জেনে গেছে আমার আর বাড়ি যাওয়া হচ্ছে না, আমার আর ঘরে ফেরা যাচ্ছে না, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যেতে হবে রে বাবা। বলল আব্দুল্লাহ রে, তুই কিসে চড়ে বাড়ি যাবি? বলল যখন আমি বাড়ি যাব সবারই আমি ব্যবস্থা করে নেব। ভাইয়া রে, তোমরা আমার উঠ লিয়ে গিয়া আমার আমেনার কাছে জমা দিয়ে দিও। এরা বলল তাহলে আবার শ্বশুর বোধহয় এক একটা উট ফুট দিতে চেয়েছে, শ্বশুর বাড়ি তো কাছে, সেই উটটা নিয়ে বোধহয় যাবে, চল আমরা বাড়ি চলে যাই। উটের গলতানির সাথে আব্দুল্লাহর উটটাকে বেঁধে দেওয়া হলো। লাইন ছুটতে শুরু হলো, ওর অঝোর নয়নে কাঁদতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। উঠে বাবা কাঁদে, মৌলা আমি যখন আমিনার সামনে দাঁড়াবো গো আল্লাহ, আমিনা বলবে যে সব নিজের মালিককে নিজের মাহুতকে বহে লিয়া বাড়ি এলো, আমার উটনি রে তুই নবীর বাবাকে কেন বাড়ি আনিসনি? ওই সময়তে আমি কি জবাব দিব গো মৌলা?
এরা সবাই ফরার হয়ে গেল, যেতে লাগলো মদিনা থেকে মক্কার দিকে তারা পাড়ি দিল। কিছু দূর যাওয়ার পরে আমার বিশ্ব নবীর আব্বা তাকিয়ে দেখতেছে একটা রাখাল গাহা। এই চরোয়া গাহে বহু রাখালেরা দাঁড়িয়ে রয়েছে, মেষ নিয়ে এসেছে, হ্যাঁ তারা বাবা বকরি নিয়ে এসেছে, দুম্বা নিয়ে এসেছে। ইশারা করে তাদের ডাকা হলো, মসুর ডাঙ্গার যুবক রে, আমার আব্বাজি, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা গো। আব্দুল্লাহ কাছে ডাকলো, ডাকার পরে বলল, বাবা তোমাদের বাড়ি কি এই দেশে? বলে হ্যাঁ চাচা এই দেশে। আপনার বাড়ি কোথায়? ইনি বলেন আমার বাড়ি হলো মক্কা নগরে। বলে চাচা এবার বলেন কিসের লেগে ডাকলেন? আল্লাহ নবীর আব্বা জান বলতেছেন, বাবা রে আমার মন বলছে আমি বেশি কোনো বাঁচবো না, আমি যদি ইন্তেকাল হয়ে যায় রে আমার কবর এই দেশেই হবে। ও বাবা আমাকে নিয়ে যাবার জন্যে আমার একশো বত্রিশ বছর বা রেওয়ায়েতে লিখতেছেন একশো বাইশ বছরের আমার আব্বা জনাবে আব্দুল মুত্তালিব সাহেব আসবে। আমার আব্বা যদি না আসে তাহলে আমার বড় ভাই আসবে, দয়া করে আমার কবরটা দেখিয়ে দিও। ছেলেগুলো বলল, চাচা আপনি ভালো মানুষ, এই কথা বলছেন কেন? হায়াত মতের মালিক তো হলো আল্লাহ। ও চাচা, চাচা গো আপনি তো কথা বলছেন কেন মারা যাবেন? আল্লাহওয়ালারা কিছু বুঝতে পারে বাবা, আল্লাহওয়ালারা জানতে পারে। এই জন্য আল্লাহর ওলিদের সাথে তোমরা টক্কর লিও না, নিজে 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 ধ্বংস হয়ে যাওয়া। ওলিদেরকে ভালোবাসা শেখো, নবীদের মোহব্বত করো। আমার বন্ধুরে, আমার ভাইয়েরা রে, বলল মুখের কথা মুখে আছে। আমার জনাব আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মাটিতে পড়ে গেলেন বাবা, যেমনি পড়ে যাওয়া চোখ দুটা খুললেন, আকাশের দিকে একবার তাকালেন, তাকিয়ে জনমের মতো চোখ দুটা বন্ধ করে নিলেন। ছেলেগুলো বসে হারে চাচা যেটা বলল আর সেটাই হবে নাকি? হাত পা লেসড়া হয়ে গেছে, দেহ যে ঠান্ডা ঠান্ডা লাগছে রে। নবীজি মায়ের পেটে ভরাই থেকে গেল, আ বাবা হারা হয়ে গেল। ও আমার ভাইয়েরা, আমার দাদারা, আমার মা বোনেরা রে, নবী আমার বাবা হারা হয়ে গেলেন। ওই জায়গায় ছেলেগুলা বলল, ভাই চলো যাই, গ্রামের লোকেদের ডাকা হো, গ্রামের মানুষদের ডাকা হো। মানুষেরা সবাই আসলো, আব্দুল্লাহর কাফন দাফনের ব্যবস্থা করলো। ওই তাবেয়াতে ওই আবুয়াতে ওনারে মাটি দেওয়া হলো, কবর বানিয়ে মাটি দেওয়া হলো। সুবহানাল্লাহ, সুন্দর টাটকা কবর তৈরি হয়েছে। ওই যে গ্রামের লোকেরা যারা তিজারাত করে, ব্যবসা সেরে টাকা পয়সা লিয়া বাড়ি যাচ্ছে, ওই দেখেন যেতে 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 আজকে সারা রাত পার করে তারা সকালবেলায় দশটা আটটার দিকে বাড়ি পৌঁছাবে। সুবহানাল্লাহ, রেওয়ায়েতে লেখা আছে আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে ঘরের ভিতরে ছয় মাসের ছেলে ছেলেকে নিয়ে, আপনার ছয় মাসের পেটে বাচ্চা নিয়ে হাও আমেনা বিছানায় শুয়ে রয়েছে। বাবা মন আনছান করে, ভালো লাগে না, আজকে কেন আমার ঘুম আসতে চাহে না, আজকে গেলে আমার ঘুম আসতে চাহে না গো আল্লাহ। তবে দেখা গেল একটু যেন কাঠ ঘুম এসেছে, চোখটাকে বন্ধ করে মা আমেনা একটু যেন চোখটা কেটে এসেছে। যেমনি চোখটা বন্ধ হওয়া সাথে সাথে যেন একটা স্বপন দেখতে লাগলো। কি স্বপন দেখলো মা আমিনা? দেখতেছে আমার বুক থেকে একটা নূরের গোটা বাহির হয়ে গেল, আর ওই নূরটা আকাশের দিকে উঠে গেল, হা করে আকাশের দিকে উঠে গিয়া ঝাড়ঝাড় করে মাটিতে পড়ে গেল। আমার বুকের নূর আর আমার বুকে ফিরে আসলো না। একদিন যেতে হবে কবরেতে, ভুলে যায় না, ডালে বামে মাটি হবে মাটি বিছানা, ডালে বামে মাটি হবে মাটি বিছানা। টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে বাবা, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না, ডাল বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটি বিছানা।
কবর তোমার আসল বাড়ি তাও কি জানো না, মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না, আবারে এত মানুষই আছে কেউ সাথে যাবে না। লাল বামে মাটি হবে মাটি বিছানা, এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা, তোমায় কবরেতে ফেলায় দিয়ে হবে রওয়ানা। এবার কবরেতে দেখতে আসবে শাহে মদিনা, তোমায় কবরেতে দেখতে আসবে শাহে মদিনা। ডালে বামে মাটি হবে মাটি বিছানা।